মুগের ডালের ভাপা করব কলার পাতাতে। সেদিন তো ইলিশ মাছ খেয়ে করেছিলাম কলার পাতাতে ভাজা, আজকে কলার পাতাতে মুগের ডাল ভাপা করব নতুন করে। খেয়ে এটা করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। আর তোমরা পাশে পাশে থাকো, দেখতে থাকো।
তোমার এখানে কি হয়েছে? ঠোঁটের এখানে কি হয়েছে?
আরে রাতে রাতে জ্বর হয়, জ্বর হয়ে এই যে জ্বর ঠোসা হয়ে গেছে, দেখছি মুখ চোখের অবস্থা, কিছু করার নাই, গরমের চোটে সেদ্ধ হয়ে গেছি।
গরম পড়েছে আর এখন একটু পাতলা খাবারই ভালো। তো আজকে এই মা বলছে এই মুগের ডাল ভাপা দিয়ে নাকি পুরো গরম গরম ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো
এটা করে এটা খাওয়াবো, তুই খেতে খাইয়ে বলবি যে মা আরেকদিন করো না, এত সুন্দর হবে খেতে।
চটপট দেখে নিই, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করো।
এক কাপ মুগের ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা আগে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি মিক্সি জারে এটা পেস্ট করে নেব। দেখো ডালটা দিয়ে দিলাম, এখন 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন মিক্সি জারে এটা মিহি করে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে করে পেস্ট করে নিতে লাগবে, জল দেওয়া যাবে না। 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, অল্প একটু লবণ। মিক্সিতে এখন পেস্ট করে নেব। দেখো বাটা হয়ে গেছে সর্ষা পোস্ত। 1 চামচ লবণ দেব, যেহেতু লবণ দেওয়া হয়েছে সর্ষের মধ্যে। 1 চামচ হলুদ দেব, একটু কাঁচা তেল দেব, অল্প একটু চিনি দেব, মাখিয়ে নেব। বসিয়ে রেখেছিলাম। এখন থালাটা, এই ফুটো থালাটা দিয়ে দিলাম। ফুটো থালার মধ্যে কলার পাতাটা দিয়ে দিব। তার মধ্যে একটু হালকা তেল মাখিয়ে নেব।
এখন সর্ষে ভাপা, এটা ভাপাটাকে বসিয়ে দেব। কলার পাতা না খুবই অভাব রে। এখন আমি কলার পাতাটা ঢেকে দেব, কলার পাতা দিয়ে ঢেকে দিয়ে 20 মিনিট বাদে খুলবো। এই ঢেকে দিলাম, থালাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এখন আঁচটাকে কম করে দেব, স্টিমটাকে একদম কম করে দেব, লো স্টিম করে দেব। এখন এটা হোক, দেখি কেমন হয়েছে। ওরে বাবা, উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দেব। খুব সুন্দর হয়েছে না? একটু কাঁচা তেল দেবো, তখন একটু পাতলা হয়ে গেছিলো তো, যত এটা মোটা ইয়ে হবে তত খেতে ভালো লাগবে, করতে সুবিধা হবে কলার পাতাতে। মানে একটু পাতলা হয়ে গেলে এটা ভালো লাগবে না। দেখো কি সুন্দর হয়েছে, কেউ বলবে এটা মুগ ডাল সেদ্ধ, মুগ ডালের ভাপা কলার পাতাতে। আর একবার ঢেকে দেবো একটু। ও বন্ধুরা, আর কিছু লাগে না, দেখো দারুণ হয়েছে, দারুণ হয়ে গেছে আমার। জলটা রেখেছিস? মুগ ডাল ভাপা বন্ধুরা হয়ে গেছে। এরকম মাঝে মধ্যে করে খাবে, দারুণ দারুণ জিনিস, কেউ বুঝতেই পারবে না এটা মুগ ডাল ভাপা হচ্ছে কলার পাতাতে।
এর মধ্যে একটু লেবু ছিটিয়ে দিবা, আরও ভালো লাগবে।
না, লেবু দিলে ভালো লাগবে না, ঝাঁসটা থাকবে না। সর্ষা পোস্তর ঝাঁসটা যে থাকবে না, যে কাঁচা তেলটা যে আমি মাঝখানে মানে পরে দিলাম, আগে দিলে ঝাঁসটা থাকবে না।
এখান থেকে একদম শক্ত হয়ে গেছে, এত সুন্দর হয়েছে ডাল ভাপা। ডাল ভাপা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখেছো? একদম শক্ত হয়েছে, দারুণ দারুণ জিনিস। এইভাবে করে করে খাবে মুগ ডাল ভাপা। সেন্ট বেরিয়েছে, পুরা সেন্ট বেরিয়ে গেছে। অবশ্যই করে গেছে বন্ধুরা। তবে যেই রান্নাটা আমি দেখালাম মুগ ডাল ভাপা কলার পাতাতে, অবশ্যই করে খাবে। এটা কিন্তু টিফিন কারি বাটির মধ্যেও হয়, কিন্তু টিফিন কারি বাটি থেকে কলার পাতাতে যে করছি এটা কিন্তু গন্ধ আসে, মানে এই গন্ধতেই বেশ ভালো লাগে। কলার পাতা ভাপাটা এত সুন্দর হয়, অবশ্যই করে খাবে। খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। টাটা।